Hello friends, welcome back to আমার চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজ সন্ধেবেলায় হচ্ছে গিয়ে পাস্তা বানাচ্ছে তোমাদের দাদা ভাই। আর তোমাদের দাদা ভাইকে দেখো, চুল দাঁড়িয়ে কাটেনি বলে কেমন একটা দেখাচ্ছে, সেই পাগল পাগল টাইপের। ওর নিজেরও বিরক্ত হয়েছে, ওর মুখটা দেখো কেমন একদম শুকনো শুকনো হয়ে গেছে যেন। আর তখন হচ্ছে গিয়ে সেই কাকা শ্বশুর মারা গেছিলো, ও বলছে আমি এরকম সেদ্ধ খেতে পারবো না, তাই জন্য আমি বললাম ঠিক আছে চলো তাহলে পাস্তা বানানো যাক। আর ও বানাচ্ছে। আর এই ক্যাপসিকাম, বিনস এগুলো গাজর সেদ্ধ করে রাখা আছে।
এদিকে এই বগলাটা, ওই বগলুটা
আর ও পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কড়াইতে ভাজছে আর কি,
তুই প্যাকেটে প্যাকেটে
যে ভাজা চলছে এখন।
এইদিকে
আজকে তোমাদের দাদা ভাই বানাবে, আর আমার থেকে ও বেশি ভালো বানায়, কারণ ও বানালে খেতে খুব সুন্দর হয় টেস্ট।
এইদিকে
আমি অত বানাতে পারি কিন্তু ওর মতো অতটা ভালো আমার হয়নি বানানোটা।
এইদিকে।
এই যে এখনও ক্যাপসিকাম, গাজর আর ওগুলো মশলার সঙ্গে মিক্সড হয়ে গেছে, মশলার সাথে দেওয়া হয়ে গেছে আর কি, ভাজা হয়ে গেছে। তারপর এই যে এর মধ্যে সস দিয়েছে হচ্ছে রেড চিলি, গ্রিন চিলি আর টমেটো সস দিয়ে এটা এখন একটু মানে ভাজা ভাজা করে নেবে আর কি। আর এমনিতে দেখবে ফৌজিরা বাড়ি এলে কিন্তু রান্না করে, মানে বাড়ির কাজ টুকিটাকি করে আর কি। আর ফৌজিরা সবথেকে মেন যে কাজটা ভালো পারে হচ্ছে রান্না করা, খুব সুন্দর রান্না করতে পারে। কারণ আমার হাজব্যান্ড তো বাড়িতে এলে বেশি রান্না করে, ও রান্না এত সুন্দর করে না, খুব সুন্দর আর কি। আর এখন এর মধ্যে অ্যাড করছে হচ্ছে গিয়ে মে পাস্তা মশলা, সরি পাস্তা মশলা দিয়ে দিল। আর পাস্তা বানাচ্ছে, পাস্তা মশলার সঙ্গে আবার ম্যাগি মশলাও অ্যাড করবে আর কি। ও মানে সব জিনিসের সঙ্গে মশলা খেতে একটু বেশি পছন্দ করে। বললাম যে একটা পাস্তা মশলা দিয়ে দাও, অত বেশি দিও না, যেহেতু আমার ছেলে খাবে। ও বলছে না তাহলে ভালো হবে না। ও দিয়ে তারপর আবার দুটো পাস্তা মশলার প্যাকেট দিল আর কি। আর দুটো দেওয়ার পর বলছে ম্যাগি মশলা নেই? আমি বললাম হ্যাঁ আছে। বলছে তাহলে দাও ম্যাগি মশলাটাও একটু দিয়ে দিই, তাহলে খেতে আরও মানে সুস্বাদু হবে আর কি, ভালো লাগবে। আমি বললাম ঠিক আছে চলো দিয়ে দাও তাহলে। আমি বললাম যে তুমি বানাচ্ছ, তুমি তোমার মতো করে বানাও, আমি তো বানাচ্ছি না, তোমার যেটা ভালো মনে হবে তুমি সেরকমভাবেই বানাও আর কি। বলছে ঠিক আছে। আমি বলছি ঠিক আছে তুমি বানাও, আমি আমার কাজ করছি, আমার কাজ হলো গিয়ে ভিডিও বানানো। বলছে তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করছি। আমি বললাম হ্যাঁ চলো ঠিক আছে। আর আমাদের দুজনের মধ্যে, আমরা দুজন যদি একসঙ্গে থাকি, আমাদের মধ্যে এই ঝগড়া খুনসুটি এগুলো হতেই থাকে সব সময়। আর যদি আমি রান্না করি, রান্নাঘরে থাকি, ও যেয়ে করে আমার সঙ্গে এরকম ঝগড়া লাগবে আর কি।
আর এখন এর মধ্যে হচ্ছে অ্যাড করবে আজিনোমোটো। আর আজিনোমোটোটা দিলে মানে একটু খেতে ভালো লাগে। এটার কী স্বাদ আমি জানি না, তোমাদের দাদা ভাই দেয় আমি দেখেছি, সেই দেখে আমি বানালে আমিও দিই, ও বলে এটা দিলে নাকি ভালো হয় আর কি, সেই জন্য। আর এত তেল মশলা দিয়েছে, আমি বললাম যে একটু কম কম দিতে পারতে, কারণ আমার ছেলে যদি খায় তাহলে এমনিতেই ওর ডাক্তার বারণ করেছে বেশি তেল মশলা খেতে আর কি। আর ওই যে ওখানে পাস্তা সেদ্ধ করে রাখা আছে। তারপর ও বললো যে আমাকে এই যে কি সাজওয়াইন চাটনি এটা নিয়ে আসো। আমি বললাম যে এটা এখন দিতে হয়নি, কারণ একটু রাখার পর তারপর দেবে, কারণ আমার ছেলেকে এত মশলা খাওয়ানো চলবে না, সেই জন্য। বলছে ঠিক আছে তাহলে আগে ওর জন্য একটু বার করে রেখে দিই, তারপর না হয় ওই চাটনিটা দেবো। আমি বললাম ঠিক আছে। তারপর ওই জন্য থালায় ওর জন্য একটু রেখে দিয়েছে। তারপর এটা হচ্ছে আমাদের জন্য, আমাদের খাওয়ার জন্য বানাচ্ছি। আর এই যে আমাদের পাস্তার পরিমাণটা মানে পাস্তা সেদ্ধ বেশি হয়ে গেছে। তারপর এগুলো কড়াইতে যেগুলো আছে ওগুলো বানানো হয়ে গেছে, আর এগুলো মানে সেদ্ধটা বেশি হয়েছিল। তারপর ও বললো যে ঠিক আছে এর সঙ্গে আবার মানে সস দিয়ে আর করে স মিক্স করে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে সব কিছু দিয়ে আবার মিক্স করে দাও, নাহলে সেদ্ধগুলো আবার কালকে রাখলে আবার বানানো হয় না নাই। ও বলছে তাহলে নষ্ট করবে কি, তারপর আবার এর মধ্যে দিয়ে দিল। তারপর আবার এই যে এখন টমেটো সস দিয়ে দিচ্ছে। আমি বললাম যে হ্যাঁ এখন টমেটো সসটা একটু বেশি করেই দেবে, না হলে মানে এতগুলো পাস্তা তো ঠিকঠাক হবে না মশলাটা আর কি। আর আমাকে টমেটো সস খেতে না খুব ভালো লাগে। আমি এমনি পরোটা বানালেও আর করলেও টমেটো সস দিয়ে আমার পরোটা খেতেও ভালো লাগে। আর এই যে এখন আরও ওই গ্রিন চিলি আর ওগুলো দিচ্ছে। আমি বললাম যে গ্রিন চিলি রেড চিলি এগুলো এত দিও না, এগুলোতে ঝাল লাগবে। বলছে তোমার যদি ঝাল লাগে তোমাকে খেতে হবে না। তারপর আমি বললাম ঠিক আছে তুমি তোমার মতো বানাও তাহলে। এই যে এখানে পাস্তা বানানো প্রায় হয়ে এসছে, সব দেওয়া হয়ে গেছে এখনও।
আর এখন পাস্তা বানানো কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে এখানে তোমাদের দাদাভাই খেতে বসছে, আমার ছেলেও বসেছে, আর আমিও এখানে খেতে বসবো। আমার ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। ওর চামচে খেয়ে হচ্ছে না, ও হাতে বেছে বেছে খাচ্ছে। আর ও পাস্তা খেলে শুধু পাস্তাগুলো বেছে বেছে খায়। আর এই যে এখানে আমিও খেতে শুরু করে দিয়েছি। আমার ছেলেকে আমি খাইয়ে দিচ্ছিলাম, ও বললো যে না আমি খাবো না, তুমি খাও। আর পাস্তাটা খেতে খুব সুন্দর হয়েছিল। দিয়ে তোমাদের দাদাভাইকে আমি বলছি বলি আমি বানালে এতটা সুন্দর হয় না, তুমি বানিয়েছো সেই জন্য খুব সুন্দর হয়েছে। তারপর ও বলছে দেখছে দেখতে হবে তো কে বানিয়েছে। আমি বললাম হ্যাঁ ঠিকই বলেছো, তোমার মতোই সুন্দর হয়েছে পাস্তাটা।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর অলরেডি তোমাদের দাদাভাই আর পাপা সোনা অলরেডি শুয়ে গেছে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে।